রেকর্ড ঠান্ডা, পাহাড়ে তিন ডিগ্রি নেমেছে তাপমাত্রা। বছরের শেষ হইতে গুনে আর কটা দিন, তার উপর ন বছর পর শীতলতম আজ। পাশাপাশি দক্ষিণবঙ্গে এই মরশুমে শীতলতম দিন আজকেও। এই শীতে প্রথমবার কলকাতার তাপমাত্রা নামল তেরো ডিগ্রির ঘরে। পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা এক অঙ্কের ঘরে গিয়ে পৌঁছেছে। যদি এর আগে হাওয়া অফিস আগাম পূর্বাভাস দিয়েছে যে পঁচিশে ডিসেম্বর দক্ষিণবঙ্গে শীত বাড়ার সম্ভাবনা রয়েছে। বড়দিনে শীতের থাবা দক্ষিণবঙ্গে আবহাওয়ায়। হাওয়া অফিস তরফ থেকে জানানো হয়েছে, গত ন বছরের বড়দিনে দ্বিতীয়বার কলকাতার তাপমাত্রা নামল তেরো ডিগ্রির ঘরে। দু হাজার ষোলো সালে শহর কলকাতায় বড়দিনের দিন তাপমাত্রা ছিল তেরো দশমিক চার ডিগ্রি, তবে এবছর সেই তাপমাত্রা তেরো দশমিক সাত ডিগ্রির ঘরে। পাশাপাশি রয়েছে কুয়াশা। শুধুমাত্র কলকাতা নয়, পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা নেমেছে এক ধাক্কায় অনেকটাই। পুরুলিয়ার তাপমাত্রা রয়েছে নয় দশমিক আট ডিগ্রির ঘরে। এছাড়া দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বছর শেষে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে বড়দিনের দিনে। হাওয়া অফিসের তরফ থেকে আরও জানানো হয়েছে, সপ্তাহান্তে কলকাতার তাপমাত্রা নামতে পারে বারো থেকে তেরো ডিগ্রিতে। এদিকে পশ্চিমের জেলাগুলিতে শীতের দাপট আরও বেশি থাকবে। আপাতত সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে, তবে চলতি সপ্তাহে তা নয় ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে। এছাড়াও গত কয়েকদিন ঘন কুয়াশা চাদরে ঢেকে গিয়েছিল দক্ষিণবঙ্গ। আপাতত কিছুটা হলেও কুয়াশা প্রভাব কমেছে, তবে সকালের দিকে কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়া পরিষ্কার হচ্ছে। তবে এরই মধ্যে বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তাছাড়া কোথাও কোথাও ঘন কুয়াশা দৃশ্যমানতা নেমে যেতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গে আগামী দু থেকে তিন দিন ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গে পার্বত্য অঞ্চল এলাকায় তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে, তবে তাপমাত্রা পারদ আরও নামতে পারে বলে পূর্বাভাস জানিয়েছে হাওয়া অফিস। বড়দিনে হাড়কাঁপানো শীতে জবুথবু কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। বছর শেষে আগেই পারদ পতন শহরে, নামল তাপমাত্রা। দক্ষিণবঙ্গ জুড়ে আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া বজায় থাকবে বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি। তবে ভোর বা সকালের দিকে ঘন কুয়াশা দাপট বাড়তে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় দৃশ্যমানতা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামী দু থেকে তিন দিনে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে।
এরপর তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। শীতের অনুভূতি আরও বাড়বে বলে জানানো হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং ও সংলগ্ন পাহাড়ি এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে কুয়াশা দেখা যেতে পারে। আবহাওয়া দপ্তর সতর্ক করছে, ঘন কুয়াশার কারণে রাস্তার যান চলাচলের সমস্যা হতে পারে। বিশেষ করে ভোর বা রাতের দিকে গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে বিমান ও রেল পরিষেবাতেও প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা। এছাড়া আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া পরিবর্তনের দিকে নজর রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। পাহাড় থেকে সমতল, জম্পেশ ঠান্ডার রাজ্যে। উত্তরে হাওয়ার দাপটে কাবু রাজ্যবাসী। সামনে শীত বাড়ছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলছে, আজ ছাব্বিশে ডিসেম্বর মরশুমের শীতলতম দিন কলকাতায়। তাপমাত্রা পারদ নেমেছে বারো ডিগ্রিতে। বছরের শেষ কয়েকদিন আরও কতটা বাড়বে ঠান্ডা? দক্ষিণবঙ্গে আপাতত বজায় থাকবে শীতের কাঁপুনি। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রাজ্যের জেলাগুলিতে আরও দু থেকে তিন ডিগ্রি পারদ পতন হবে এই সপ্তাহে। যাকে শীত থাকবে নিউ ইয়র্কে। আগামী কয়েকদিনে ধীরে ধীরে ধাপে ধাপে আরও কিছুটা তাপমাত্রা নামতে পারে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই। তবে নতুন সপ্তাহে ফের বাড়বে তাপমাত্রা বলে পূর্বাভাস। পশ্চিমী ঝঞ্ঝার বাধা কেটে যাওয়ার ফলে রাজ্যে জাঁকিয়ে বসেছে ঠান্ডা। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে শীতের দাপট বেশি থাকবে। একাধিক জায়গায় তাপমাত্রা দশ ডিগ্রি নিচে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা, যার জেরে দৃশ্যমানতা অনেকটা অনেকখানি নেমে যেতে পারে। তবে সতর্কতা জারি নেই কোথাও। বেলা বাড়লেও আকাশ পরিষ্কার হবে। আপাতত দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই আবহাওয়া মোটের উপর শুষ্ক থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার থেকে পরবর্তী পাঁচ দিনে তেরো থেকে চোদ্দ ডিগ্রি বা তার কাছাকাছি থাকবে কলকাতার তাপমাত্রা। তবে তাপমাত্রা সামান্য বাড়লেও দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলায় দিনের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় দুই থেকে তিন ডিগ্রি কম থাকবে। উত্তরবঙ্গে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় হাড় হিম করা ঠান্ডা, শীতল দিনের পরিস্থিতি তৈরি হচ্ছে। দার্জিলিং সহ সংলগ্ন পার্বত্য এলাকাতেই যেমন ঠান্ডা, এদিকে সকাল থেকে রাত্রি পর্যন্ত কনকনে উত্তরের হাওয়া আর ঘন কুয়াশার দাপট। ঘন কুয়াশার জেরে জারি রয়েছে সতর্কতা। শনি ও রবিবার আরও তাপমাত্রা নামার পূর্বাভাস। আরও দুই ডিগ্রি নামতে পারে একাধিক জেলায়। তারপর থেকে পরবর্তী চার দিনে সামান্য বাড়তে পারে তাপমাত্রা।
আলিপুর হাওয়া অফিসের দেওয়া তথ্য অনুযায়ী আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গে আরও সাত দিন উত্তরবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো পরিবর্তন হবে না। উত্তরবঙ্গে একাধিক স্থানে থেকে বেশি তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। গতকালের মতো আজও অব্যাহত রয়েছে শীতের দাপট। আজ তাপমাত্রা পারদ আরও একটু নিচের দিকে নামার। আজ ছিল মৌসুমের শীতলতম দিন, কিন্তু কয়েকদিন এমন ঠান্ডা থাকবে। আলিপুর হাওয়া অফিস দেওয়া তথ্য অনুযায়ী আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গে আরও সাত দিন উত্তরবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো পরিবর্তন হবে না। হাওয়া অফিস ওয়েবসাইট অনুযায়ী আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক দশমিক ছয় ডিগ্রি কম। তবে গতকালের মতো এদিন উত্তরবঙ্গের তাপমাত্রাকে টেক্কা দিয়ে দক্ষিণবঙ্গের জেলাগুলি রাজ্যের শীতলতম স্থান দার্জিলিংয়ে তাপমাত্রা পারদ ছুঁয়েছে চার ডিগ্রি সেলসিয়াসে। তবে দক্ষিণবঙ্গের শীতলতম স্থান হল শ্রীনিকেতন, তাপমাত্রা আট ডিগ্রিতে নেমে গিয়েছে। আলিপুরদুয়ারের তাপমাত্রা আট ডিগ্রি, উত্তরবঙ্গে একাধিক জেলায় আরও দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তাপমাত্রা সমান। কালিম্পংয়ের মতোই ঠান্ডা আসানসোল, বর্ধমান, বারাকপুরে। উত্তরবঙ্গে মতোই কনকনে ঠান্ডা রয়েছে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমানের তাপমাত্রা ক্রমশ নিম্নগামী। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।